নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার Heshel এর আজকের রান্না বাটা মাছের ঝাল। আমি আলু বড়ি সব দিয়ে বাটা মাছের ঝাল রান্না করব। বাটা মাছগুলোকে আমি কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি এরকম পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি। আর এখানে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। আগে বাটা মাছগুলো ভেজে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ওদিকে আমি বড়িগুলো আগে ভেজে তুলে নিয়েছি। এবার আমি বাটা মাছগুলোকে ভালো করে ভেজে নিই। ওদিকে মাছগুলো ভাজা হচ্ছে, এদিকে আমি বাটনাটা তৈরি করি। এখানে আমি এক টেবিল চামচ জিরে, হাফ টেবিল চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর এখানে আধখানা টমেটো নিয়েছি। এইটা দিয়ে আমি ভালো করে আগে পেস্ট করে নিই। এদিকে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। আগে একবার ভেজেছি আর এখন একবার ভেজে নিলাম। এবার এগুলো তুলে নিয়ে আমি আলুটাকে একটু ভেজে নেব। আমি আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা একটু ভেজে নিই। ভেজে নিয়ে ওই বাটনাটা জলটা দিয়ে দেবো। এদিকে আলুগুলো সব ভাজা হয়ে গেছে আর এদিকে বাটনাটাও তৈরি হয়ে গেছে। এবার আমি এই বাটনার এই মিক্সির বাটির মধ্যে এক বাটি জল করে বাটনাটা সমেত এর মধ্যে ঢেলে দেবো। এদিকে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দু চামচ মতো নুন দিলাম। যেহেতু আলু ভাজার সময় আলু ভাজার সময় নুন দিয়েছি, তাই দু চামচ মতো দিলাম। আর দিলাম একটু হলুদ। এবার এটা ফুটে উঠুক। এটা ফুটে উঠলে আমি এর মধ্যে মাছটাকে দিয়ে দেবো। মাছ আর যে ভেজে রেখেছিলাম বড়িটা, সেটাকে দিয়ে দেবো। এই দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে আমি ভেজে রেখেছি মাছ আর বড়ি, এটাকে দিয়ে দেবো একে একে। এইভাবে করে সব একে একে এর মধ্যে আমি দিয়ে দেবো, কারণ মাছ যত ঝোলে ফুটবে তত ঝোলের স্বাদ বাড়ে। আমি এইসব রান্নাগুলো সবই ঘরোয়া রান্না আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। সবই আমার শাশুড়ি মার থেকে শিখেছি আমি এইসব ঘরোয়া রান্না, সেইগুলোই আপনাদের সাথে আমি এইগুলো শেয়ার করি। আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই যে ভেজে রাখা বড়িগুলোও দিয়ে দেবো। এটা এবার একটুখানি ভালো করে ফুটুক, তারপরে আমি আমার ছাদ বাগানের ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। বাটা মাছের আলু বড়ি দিয়ে ঝাল একদম তৈরি হয়ে গেছে। আমি এইরকমই ঝাল রাখ ঝোলটা রাখবো, আর বেশি শুকোবো না, কারণ বড়িতে আর আলুতে একটু ঝোল টেনে নেবে নামিয়ে রেখে দিলে। আর এবার হয়ে গেছে যেহেতু, আমি সেহেতু এর মধ্যে একটু ধনেপাতা ছড়িয়ে দিই। ধনেপাতাগুলো ছাদ থেকে এনে রেখে দিয়েছি তো বন্ধুরা, ওই জন্য এরকম সু মানে কে কীরকম একটা হয়ে গেছে। ঠিক আছে, আমি এবার নামিয়ে দিই।
বাটা মাছের আলু বড়ি দিয়ে ঝাল একদম তৈরি হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আপনারা একদিন বাড়িতে এরকম রান্না তো তৈরি করে খাবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে বাটা মাছের এই রকম আলু বড়ি দিয়ে ঝাল কেমন লাগলো। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো রান্নার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আনন্দে থাকবেন। আর আমার এই ঘরোয়া রান্নাগুলো আপনাদের কেমন লাগছে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন।